হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব গাজরের হালুয়া। তার জন্য আমি ফ্রেশ করে ধুয়ে এবং ছুলে রেখে দিয়েছি অনেকগুলো গাজর, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি গাজরগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। দেখো খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি গাজরগুলো। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘির কোয়ান্টিটি একটু বেশি দিতে হবে, কারণ গাজরটা অনেকটাই বেশি। ঘিটা একটু গরম গরম হয়ে গেলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব গ্রেট করে রাখা গাজর। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম গাজর এবং এটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই ঘিয়ের মধ্যে সুন্দর করে না ভাজলে বন্ধুরা গাজরের যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাবে না। তো সুন্দর করে ভেজে নিতে হবে এবং ভাজতে ভাজতেই গাজরটা সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। আর অবশ্যই তোমরা আঁচটা লো ফ্লেমে রাখবে, মানে লো বলতে একদম লো না, মানে মিডিয়াম ফ্লেমে রাখবে। তো এইরকমভাবে ভাজতে থাকবে, এর মধ্যে এক্সট্রা করে কোনো জল অ্যাড করতে লাগবে না। এরকম ভাজতে আস্তে ভাজতে ভাজতে গাজরটা পুরো সিদ্ধ হয়ে যায়। দেখো আমার গাজরটা সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা গাজর ছিল আর কইটুখানি হয়ে গেছে। এরপর বন্ধুরা সিদ্ধ হয়ে গেলে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যারা যেমন মিষ্টি পছন্দ করো ঠিক সেই রকমভাবেই চিনি অ্যাড করো। তো আমাদের যতটা লাগবে সেরকমই চিনি আমি অ্যাড করে নিচ্ছি। এরপর ভালো করে এটা নাড় নাড়তে হবে বন্ধুরা। চিনি অ্যাড করলে একটু জল জল ভাব চলে আসে। এরপরে পরিমাণ মতো আমি একটু নুন অ্যাড করে নিলাম। দেখো অনেকটা জল জল ভাব চলে এসছে। তো এর মধ্যেই বন্ধুরা আস্তে আস্তে এরকম, মানে খুব হাই ফ্লেম না, মিডিয়াম ফ্লেমে তোমরা এরকমভাবে করতে থাকবে, খুবই সুন্দর টেস্ট হবে বন্ধুরা। এরপর এটা আমি দিয়ে দিচ্ছি দুধের গুঁড়ো, মানে আমুল দুধের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা অনেকেই কি করে জলের মানে জল অ্যাড করে গুলিয়ে নিয়ে দেন মানে হালুয়ার মধ্যে অ্যাড করে দেয়। তো আমি সেটা করিনি, আমি এখানে মানে ডাস্ট এখানে আমি ইউজ করেছি। তো দেখো খুবই সুন্দর টেস্ট হয় বন্ধুরা, অবশ্যই এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। দেখো এরকম করে মাঝে মাঝে একটু চাপা দিয়ে দিয়ে করবে, তাহলে না আর সুন্দরভাবে সিদ্ধ হবে। তো দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো খুবই সুন্দর হয়েছে। এরপর আমি কুচি কুচি করে কেটে রাখা কাজু বাদাম এবং কিশমিশ অ্যাড করে দিচ্ছি। আমি আস্তে আস্তে কাজু কিংবা কিশমিশ অ্যাড করিনি, আমি একটু কুচি কুচি করে কেটে নিই, তাতে না বন্ধুরা মুখে পড়লে খুব ভালো লাগে। আর আস্তে আস্তে বড় বড় সাইজ পড়লে মুখের মধ্যে আমার যেন ভালো লাগে না। তো দেখো এইভাবে অ্যাড করে নিয়েছি, খুবই সুন্দরভাবে আমি কমপ্লিট করে ফেলেছি এবং খুবই কম ইনগ্রিডিয়েন্টসে আমি কমপ্লিট করলাম। সুন্দরভাবে হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবং খেতেও বন্ধুরা ওরকমই টেস্ট যেরকম দেখতে লাগছে। দেখো খুবই সুন্দর হয়ে গেছে, একদম ডান হয়ে গেছে আমার গাজরের হালুয়া। আমি এবার এগুলোকে তুলে নেব একটা বোলের মধ্যে।
দেখো খুবই সুন্দরভাবে আমি রেডি করে ফেললাম আমার গাজরের হালুয়া। তো তোমরা অবশ্যই একবার এভাবে করে খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে গাজরের হালুয়া। দেখে তো তোমরা বুঝেই গেছো কত টেস্টি হয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.